বন্ধুরা, আজকে ভেবেছিলাম যে কোনো ভিডিও শ্যুট করব না, কিন্তু তারপর আবার ভাবলাম যে না করি। তো যাই হোক, কী কী খেয়েছি সেটাই তোমাদের সঙ্গে সেদিনকে শেয়ার করেছিলাম, কারণ ভিডিও করতে না ভালো লাগছিল না। তো যাই হোক, সকালবেলা দেখো খেয়ে নিয়েছি ফ্রাইড রাইস আর চিকেন কষা যেটা ছিল কালকের, সেটাই সকালবেলা খেয়েছি। দারুণ খাবার না? তো যা দারুণ মানে দারুণ, ফাটাফাটি। তারপর সারাদিন আর কিছু শেয়ার করিনি। রাতের বেলাতে মা চা করেছিল, মা বলছে চা খেয়ে যা, তো সেটাই আমি খেতে আসছিলাম। আমি আর মা চা খেয়ে নিয়েছি, চা, গরম গরম চা আর মুড়ি। ঘরে ভাইকে দিয়ে এসেছিলাম, ও বাইরে আসবে না সেই জন্য, তো ওকে ঘরে নিয়ে দিলাম, আর আমি আর মা ওখানে বসে খেয়েছি। মা ভাত রান্না করছিল, ভাত হয়ে গিয়েছিল, আর করেছে পাঁপড় ভাজা, ঠিক আছে। পাঁপড় দেখো ভেজে নিয়েছে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। পাঁপড়টা খুব ভালো লেগেছিলো খেতে, ব্যাট পাঁপড় বেশি ভালো এটার থেকে, ঠিক আছে। রাত্রেবেলা ভাত খেয়ে নিয়েছি। কী দিয়ে ভাত খেয়েছি তোমরা দেখো দেখিয়ে দিচ্ছি। মাংসর ঝোল, মাংস ছিল একটু, তো সেটাই দেখো খেয়েছি মাংস দিয়ে ভাত দিয়ে। উফ, কি দারুণ খাবার না! সকালবেলা ফ্রাইড রাইস, তারপরে মাংস। তো মা এক পিস দিয়েছিল, তারপরে আবার দু পিস দিয়েছে। পাঁপড় ভাজা আমি শুধু শুধু খেয়েছি, আর ভাই খিচুড়ি খেয়েছিল, সেই জন্য পাঁপড় ভাজা হয়েছিল। সকাল হয়ে গেছে, সকালবেলাতে মা করেছে আবার চা। দেখো মা খেতে বসে গেছে, আর আমি এই যে আমার চা, ওটা মায়ের চা, আর মা দেখো সামনে বসে খাচ্ছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো মা বাটিতে নিয়ে খাচ্ছে, কারণ মা এরকম ডাইরেক্ট খেলে মার জিভ পুড়ে যাবে সেই জন্য। তো যাই হোক, ভাই চলে গেল কলেজে ভাত খেয়ে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে, সকাল থেকে না, সকাল এখন 11টা বাজে। তো যাই হোক, সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। আগে যে ক্লিপগুলো দেখেছো সেগুলো কালকে ছিল, কালকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, ওইটুকু ক্লিপ আমি খালি নিয়ে রেখেছিলাম, কারণ শ্যুট করতে কালকে ভালো লাগেনি। ভালো লাগেনি বলতে কালকে অনেক কাজ ছিল। কাজ ছিল বলতে ওই মাথা ধুয়েছি কালকে, তারপরে যত জামা কাপড় ছিল সব মা ধুয়েছে, ধরো সারাদিন ওই করতে করতে চলে গেছে। তো কী কী খেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। রাতে চা খেয়েছিলাম, তারপরে ভাত খেয়েছি, কী দিয়ে খেয়েছি সব দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আজকে সকালবেলা চা করে নিয়েছে মা, পুরো চা মুড়ি খেয়ে নিয়েছি। ভাই চলে গেলো কলেজে, ওর পরীক্ষা আছে আজকে, তো ভগবান ঠাকুর করে নিয়ে ভালো পরীক্ষাটা হয়। তো যাই হোক, তো তাই সকালে মা রান্না করেছে। কি রান্না করেছে? ভাত করেছে আর মনে হয় আলুর তরকারি করেছে ওর খাওয়ার জন্য, আর বাবুকে করে দিয়েছে এই, ঠিক আছে। তো এত বেলা হয়ে গেছে, সব তো কাজ হয়ে গেছে, সব ঘর টর ঝাড় দেওয়া, বিছানা তোলা, তারপরে ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছে। 11টা বাজে, তারপরে সোয়েটার পরেছি কারণ আমার ঠান্ডা লাগছে, ঠিক আছে, ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগছে। তো যাই হোক, তো চলো এখন থেকে দিনটা শুরু করছি। সারাদিন কি করব, যা করবো তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
অনেকদিন পর প্রায় পুজো দিচ্ছি, ঠিক আছে? তো ঠাকুর থালা বাসন ধুয়ে নিয়ে এসেছি, তোমরা দেখতে পেয়েছো। ফুল তুলে নিয়েছি, তুলসী পাতা তুলে নিয়েছি, তুলসী পাতাটা পরে তুললাম। ঘরে এসে দেখলাম যে তুলসী পাতা নেই, তারপরে তুললাম, ঠিক আছে? অনেকদিন পর, প্রায় 4-5 দিন পর আমি দিচ্ছি পুজো। 4-5 দিন না, 6 দিন তো হয়েই যাবে। দিয়ে তাই চলো পুজোটা দিয়ে নিই। এক নজর তোমাদের দেখিয়ে দিই, এটা আমাদের ঠাকুর। এই ফুলগুলো ফেলিনি, ফুলগুলো ভালো আছে, তো মা বললো কি ফেলতে হবে না, তো সেই জন্য আর ফুলটা ফেলিনি, ঠিক আছে? চলো পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা দেখো পুজো দেওয়া যে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? প্রসাদ নামিয়ে নিয়েছি, এই যে প্রসাদ। চলো মাকে দিয়ে আসি। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর এখন মা রান্না করছে, ঠিক আছে? সকালে কী খেয়েছি দেখিয়ে দিয়েছি, চা মুড়ি। ও মা, তো ছোটো ছোটো আলু তো। এই যে আলু কাটছি, আলু ডিম দিয়ে ঝোল, ঠিক আছে? ডিমের ঝোল হবে, আর মনে হয় শাক হবে। এই দেখো আলু কেটে নিয়েছি এখানে এরকম করে। এই দেখো ডিম এনেছে চারটে, চারজন চারটে। আস্তে আস্তে ফেটে যাবে টক করে। এই যে ডিম সিদ্ধ, আর পাশে ভাত হচ্ছে। এই দেখো বালি শাক, ঠিক আছে? এই যে মা নিয়ে এসেছে, ধুয়ে দিলাম। আর এখানে এই যে মা কাটছে, নাকি মা? এই যে তার মানে শাক হবে আর ডিমের তরকারি, আবার কি, তাই না বলো মা? বন্ধুরা মা চলে গেল, সবজিওয়ালা এসছে, তো সবজি আনবে, দেখা যাক কী কী সবজি আনে। সবজিওয়ালা এসেছে, ওই ভাই এসে বললো, তাই গেল সবজি আনতে। আর এদিকে ভাত উতরে গেছে, এবার দেখে নামাবো ভাতটা। আর ডিম তো সেদ্ধ হচ্ছে, আলু তো কেটে দিয়েছি। আর মা ওই শাকটা ওটা কুচাচ্ছিল, কুচাতে কুচাতে সবজিওয়ালা এসেছে, তো সেটাই সেখানে গেল।
তো বন্ধুরা ভাত চেক করলাম, ভাত এখনো হয়নি, হোক। এ দেখো ভাত উতরে গেছে, ঠিক আছে, দেখলাম ভাত এখনো হয়নি। আর এখানে ডিম, ঠিক আছে, এর মধ্যে মা মনে কিছু দিয়েছে, চা পাতা টা পাতা, সেই জন্য এরকম হয়েছে রঙটা। এই যে হাফ কাটতে কাটতে চলে গেল এখানে, ঠিক আছে। আর আলু তো আগেই দেখিয়ে দিয়েছিলাম। আগুনের কি তাপ দেখেছো? দেখো টক পালন এনেছে, ঠিক আছে, টক পালন আনলাম। বেগুন এনেছে দেখো, 6টা বেগুন। এখানে দেখো আলু আছে, করলা আছে, লঙ্কা আছে, আর আছে কাঁচা কলা, কাঁচা কলা আছে, আর কুমড়ো এই এনেছে। বালতি শাক ছিল, ঠিক আছে, এই শাকের দেখো সেদ্ধ করে এখানে রেখেছে, এইটুকু হয়েছে। হ্যাঁ একই এইটুকু হয়েছে, এই যে জল ঝরিয়ে নিচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখো কড়াইতে দিয়ে দিয়েছে বেগুন দিয়ে আর হচ্ছে শাক, তাহলে পুরো আঠা আঠা হবে, খেতে ভালো ভালো লাগবে, তাই না বলো মা? আঠা আঠা না হলে আমরা তো কেউ খায় না। আর পাশে দেখো ডিমের তরকারি হচ্ছে আর শাক, ঠিক আছে। এই যে মা আবার চাটনি করবে তাই বলছে পালং শাকের। মা দেখো ভাত বেড়ে দিয়েছে আর দিচ্ছে শাক, এই যে শাক। মা শুকনো লঙ্কা দাও। তো এই যে খাবার, চলো খেয়ে নিই। চলো তোমাদের দেখিয়ে দিই, তখন তো খালি শাক দেখিয়েছিলাম, আর তো কিছু দেখাইনি, তো ভাবলাম না চলো এখন দেখিয়ে দিই। এই দেখো শাকটা, ঠিক আছে, শাক, এটা দাঁড়াও, এটাতে দেখো ডিমের তরকারি, ডিম আলুর তরকারি, তিনটে ডিম আছে, চারটে ডিম ছিল, একটা ডিম আমি আর মা হাফ হাফ করে খেয়েছি। আর রাত্রে ভাত খাবো তো সেই জন্য রেখেছি যে একটা ডিম আমি আর মা হাফ করে আবার খেয়ে নেবো, আর একটা ডিম ভাইয়ের, একটা ডিম বাবুর, এই করেছে, ঠিক আছে। দাঁড়াও আর একটা আছে দেখাচ্ছি, এটা তুলে রাখি। এই দেখো পালং শাক, টক পালংয়ের চাটনি, যেটা মা রাখেনি বাটিতে, এটাতেই রেখেছে, ঠিক আছে, এটাতে তুলে রাখতে হবে। তো এই দেখো, ঠিক আছে, টক পালনের চাটনিটা খুব ভালো হয়েছে খেতে। তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম যে মা কী রান্না করেছিল। আসলে তখন ভাত খেয়েছি, ভাত খেয়ে ভাত খাওয়া বেশি, বা তরকারিগুলো এত ভালো হয়েছে, গরম গরম খেয়েছি তো খুব ভালো লেগেছে। খেয়ে আমি এমনি চলে গেছি ঘরে শুতে, মানে আমি বসে থাকতে পারছিলাম না, বেশি খাওয়া হয়ে গেছিলো আমার, তো সেই জন্য চলে গেছি ঘরে। দিয়ে শুয়ে এখন আসলাম, 5:15 তো বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাইরে সন্ধ্যা দেবো। তো সেই জন্য ঘর ঝাড় দিয়ে দিতে দিতে মনে পড়লো যে ইস আমি তো দেখাইনি, একটু পরে বাবু চলে আসবে, তখন তো দেখাতে পারবো না, ঠিক আছে। ভাইও একটু পরেই চলে আসবে, ওর পরীক্ষা বলো তো মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে, 2টো থেকে ছিল তো 4টা পর্যন্ত ছিল, তো হয়ে 5:15 বাজে কমপ্লিট হয়ে গেছে। ও এখন মানে খাচ্ছে, খেয়ে তারপর বাসে উঠবো, আস্তে আস্তে রাত হবে। এই দেখো দেখো আজানও পড়ে গেছে। তো যাই হোক, আমি ঘরটা ঝাড় দেবো, তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দেবো, বাইরে জামা কাপড় সেটা তুলবো, তারপরে রাত্রে তো এই খাবারই খাবো, ঠিক আছে, রাত্রে যা আছে এই খাবারই খেয়ে নেবো। তো ঘরটা ঝাড় দেবো, দিয়ে সন্ধ্যা দেবো, ঠিক আছে। আবার এগুলো সব চেঞ্জ করে সন্ধ্যা দিতে হবে। এখন ঠান্ডার সময় সন্ধ্যা দিতে সব থেকে বেশি জ্বালা, ঠিক আছে। সব মানে অন্য জামা কাপড় পরে হাত পা ধুয়ে অন্য জামা সন্ধ্যা দিতে মানে ঠান্ডা পড়ে পরে কাঁপবো, এরকম আর কি অবস্থা। তো চলো সন্ধ্যা দিয়ে নিই। তো ঘরটা ঝাড় দিতে দিতে চলে গেছি আমি, চলো ঘরটা ঝাড় দিই তাড়াতাড়ি। আচ্ছা।